আলহামদুলিল্লাহ, বিন্নাগুনী প্রবাসী কল্যাণ সংস্থা থেকে যে আমি এই জিনিসগুলো পাইছি আমার ঘরের জন্য, আমি আফসার ভাই এবং আরও যারা আছেন সদস্য জড়িত, ওনাদেরকে আমি লাখোবাদ ধন্যবাদ জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি। বিন্নাগুনী প্রবাসী কল্যাণ সংস্থার দামাল ছেলেদের উদ্যোগে আমরা চলে এসেছি দাগুন ভুঁইয়া থানার দাগুন ভুঁইয়া থানার ছাদু মেয়ার হাট সংলগ্ন বাজার সংলগ্ন ফারুকের পরিবারের আমরা আজকে ঘরের চালের তিনবার ঢেউটি তিন তিনবার ঢেউটিন এবং দশটি পিলার আমরা আজকে অনুদান নিয়ে এসেছি। আপনারা আগে জেনেছেন বিন্নাগুনী প্রবাসী কল্যাণ সংস্থা যেখানে দুস্থতা, যেখানে অসুস্থতা, যেখানেই মানবতা দুঃখে দুঃখে মরে, সেখানে বিন্নাগুনী প্রবাসী কল্যাণ সংস্থার এই দামাল ছেলেরা অর্থ সংগ্রহ করেন দেশ বিদেশের মানুষ থেকে এবং সেটা একেবারে সরাসরি ভুক্তভোগীর দ্বারপ্রান্তে পৌঁছে দেওয়ায় এবং ওনারা ওনাদের একেবারে ইমানি দায়িত্ব হিসেবে পালন করেন। তারই ধারাবাহিকতায় আমরা গত কিছুদিন আগে গিয়েছিলাম ছাদু মেয়ার হাট দাগুন ভুঁইয়ার ছাদু মেয়ার হাট বাজার সংলগ্ন ফারুকের পরিবারকে দেখে এসেছি, যে পরিবারের ঘরের চালার ঢেউটিন এবং ঘরের কোনো অবস্থানে বসবাস করার মতো উপযুক্ত নয়, এমন অবস্থা যেখানে বিরাজ করেছে, যেখানে পানি পড়ে নিচে খাদাখন্দক তৈরি হয়েছে এবং প্রচুর বৃষ্টিপাতের সময় সেইখানে ওনাদেরকে পানির সেচ দিয়ে সারা রাত্রি যাপন করতে হয়, নতুবা ওনাদের খুবই কষ্ট হয়। সেই কষ্ট এবং দুর্দশা দেখেছে বিন্নাগুনী প্রবাসী কল্যাণ সংস্থার সিসি ক্যামেরা। তারই ধারাবাহিকতা আজ আমরা বিন্নাগুনী প্রবাসী কল্যাণ সংস্থার এই উদ্যোগে একশো সতেরোতম পর্বে আমরা ওই ভুক্তভোগী পরিবারকে ঘরের চালের ঢেউটিন, তিনবার ঢেউটিন এবং সাথে দিয়ে দিচ্ছি দশটি পিলার এবং এই দশটি পিলার বিন্নাগুনী প্রবাসী কল্যাণ সংস্থার সদস্যদের গচ্ছিত অর্থ থেকে দেওয়া হচ্ছে এবং সাথে যোগ হয়েছে সৌদি আরব প্রবাসী জনাব আফসার ভাই। আফসার ভাই সরাসরি এখানে পনেরো হাজার টাকা দান করেছেন। আপনারা সবাই আফসার ভাইয়ের জন্য দোয়া করবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন এবং দেখেছেন বিন্নাগুনী প্রবাসী কল্যাণ সংস্থা একটি আদর্শ সংগঠন হিসেবে পরিণত হয়েছে, যেই সংগঠনের হচ্ছে অন্যান্য সংগঠনের জন্য একটি দৃষ্টান্ত এবং এই সংগঠনকে অনুকরণ অনুসরণ করে আমরা আগেই বলেছিলাম, পাশাপাশি আপনারা দানবীর এবং মাঠ পর্যায়ে, গ্রাম পর্যায়ে, পাড়া মহল্লায় আপনারা এই ধরনের সংগঠন গড়ে তুলুন। আমরা আমাদের সেই সফলতা আমাদের এসেছে, আমরা দৃশ্যমান দৃশ্যমান হয়েছে, দেখছেন ইতিমধ্যে বেশ কিছু সংগঠনও সামাজিক কাজে এগিয়ে এসেছে। তো আমরা এর জন্য অত্যন্ত সাধুবাদ জানাচ্ছি ওই ধরনের সংগঠনগুলোকে। তো আপনারা সবাই বিন্নাগুনী প্রবাসী কল্যাণ সংস্থার সদস্যদের জন্য দোয়া করবেন। শুধুমাত্র ওনারা আখিরাতের নাজাতের মুক্তির উসিলার জন্য এই ধরনের দান অনুদানগুলো দিয়ে থাকেন। আপনারা বিন্নাগুনী প্রবাসী কল্যাণ সংস্থার সদস্যদের জন্য দোয়া করবেন। আজকে আমাদের মধ্যে বিন্নাগুনী প্রবাসী কল্যাণ সংস্থার অন্যতম সংগঠক যারা রয়েছেন, কুয়েত প্রবাসী জনাব মোহাম্মদ সোহাগ সোহাগ ভাই এবং ইসমাইল ভাই বাহরাইন প্রবাসী, আরও রয়েছেন মোহাম্মদ সোহেল। এছাড়াও যারা পর্দার অন্তরালে থেকে আমাদের আফসার ভাই দূর প্রবাস থেকে বিন্নাগুনী প্রবাসী কল্যাণ সংস্থার আজকের অনুদানের জন্য পনেরো হাজার টাকা দিয়েছেন, আমরা আমাদের পক্ষ থেকে ওনাকেও স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আপনারা আরও যারা পারেন এরকম অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়াবেন, সেই কামনায় আমি মোহাম্মদ সাইফুল ইসলাম আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানে শেষ করছি। ধন্যবাদ, সালাম আলাইকুম। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন বিন্নাগুনী প্রবাসী কল্যাণ সংস্থার সদস্য এবং সংগঠকবৃন্দ ফারুক ভাইকে ওনার ঘরের জন্য তিন বান ঢেউটিন এবং দশটি ফিলার তুলে দিচ্ছেন। সদস্যদেরকে, সম্মানিত সদস্যদেরকে আমি অনুরোধ জানাচ্ছি ফারুক ভাইকে এই জিনিসগুলো বুঝে নেওয়ার জন্য। ধন্যবাদ ফারুক ভাই। আসলে বিন্নাগুনী প্রবাসী কল্যাণ সংস্থার সদস্যরা আপনার পরিবারকে দেখেছে, শুনেছে এবং একেবারে একেবারে মাঠ পর্যায়ে যাই দেখলো আপনার ঘরের অবস্থাটা খুব একটা ভালো নয়। তো সদস্যরা আপনাকে যে অনুদানটা দিয়েছে, তো সেটাতে আপনি কেমন কি কীরকম মনে করছেন আপনি বলেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বিন্নাগুনী প্রবাসী কল্যাণ সংস্থা থেকে যে আমি উপ এই জিনিসগুলো পাইছি আমার ঘরের জন্য, আমি আফসার ভাই এবং আরও যারা আছেন সদস্য জড়িত, ওনাদের আমি লাখোবাদ ধন্যবাদ জানাই এবং আমার অন্তর অন্তর থেকে শুভেচ্ছা জানাই আর যে আরও করতে পারে সবার জন্য, যারা গরিব দুঃখী আমাদের মতো আছেন এজন্য।
সংস্থা ধন্যবাদ। ওকে ওকে ধন্যবাদ ফারুক ভাই, ওকে ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।